Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর কষেদেখি 4-এর 6 দাগের সমস্যার সমাধানগুলি করব। 6 দাগের সমস্যাগুলি সমাধান করব। তোমরা প্রথম 6 দাগে একেরটা সমস্যাটা দেখতে পাচ্ছ, রয়েছে -16 ডিভাইডেড বাই ব্র্যাকেটের মধ্যে -2 প্লাস ফাঁকা ঘর রয়েছে, সমান রয়েছে -1, অর্থাৎ ফাঁকা ঘর পূরণ করতে হবে যাতে ডান দিকে মানটা -1 আসে। তাহলে এই ধরনের সমস্যাগুলো সমাধান করার আগে আমাদের অজ্ঞাত রাশিটাকে অর্থাৎ ফাঁকা ঘরে যেটা নির্ণয় করতে হবে সেটাকে আমরা এক্স ধরে নিতে পারি এবং সমাধান করতে পারি, অর্থাৎ বীজগাণিতিক পদ্ধতিতে এটা সমাধান করার চেষ্টা করবো আমরা। তো সমস্যাগুলি সমাধান আগে বলে রাখি, গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেটের জন্য তোমরা আমাদের Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকা সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা কোনো সাহায্য লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে প্রথমে আমরা অজ্ঞাত রাশিটাকে এক্স ধরি। তাহলে অজ্ঞাত রাশিটাকে যদি এক্স ধরি তাহলে আমরা পাচ্ছি -16 divided by -2 plus x equal to হচ্ছে -1। তাহলে এটা হবে। তাহলে এবার আমরা এক্সের মান যদি নির্ণয় করি তাহলে সেটাই আমাদের অজ্ঞাত রাশি অর্থাৎ ফাঁকা ঘরে বসবে। অর্থাৎ আমরা প্রথমে -16 থাকলো বাই -2 রয়েছে সেটা থাকলো প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে -1। এটা আমরা করব। তার আগে তাহলে ভাগের কাজটা আমাদের বাম ধারে আগে করতে হবে। তাহলে -16 বাই ভাগ মানে হচ্ছে বাই, ভাগটাকে বাই হিসাবে লিখলাম। এবার -2 নিচে হলো প্লাস এক্স ইকুয়াল টু হবে -1। তাহলে এক্ষেত্রে আমরা ভাগফল কত পাচ্ছি না, মাইনাস মাইনাস কেটে যাবে যেহেতু একই চিহ্ন আছে, তাহলে ভাগ করলে কেটে যাচ্ছে 2 8 16 অর্থাৎ 8। তাহলে এখানে আমরা করতে পারি 8 প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে -1। তাহলে আমরা শুধু এক্সের মান পাবো, এক্স ইকুয়াল টু হবে, বাম ধারে এক্সটা রাখলাম, তাহলে 8টাকে আমরা ডান ধারে নিয়ে যাবো, তাহলে -1টা ডান ধারে আছে সেটা থাকলো, আর 8টার 8-এর বাম ধারে হচ্ছে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, তাহলে যেহেতু সমান চিহ্নের বাম ধারের জিনিসটাকে আমরা ডান ধারে নিয়ে যাচ্ছি তাহলে সাইন চেঞ্জ হবে, অর্থাৎ কোনো চিহ্ন ছিল না +8 ছিল সেটাকে এপাশে নিয়ে এলে ডান ধারে নিয়ে এলে হবে -8।
অর্থাৎ আমরা এক্স ইকুয়াল টু পাবো -1 -8, অর্থাৎ এটা ফলাফল হচ্ছে -9, কেন দুটোই মাইনাস চিহ্ন মাইনাস আছে, মাইনাস লেখা হবে এবং তাদের মধ্যে যোগ হবে। মাইনাসকে খরচের মতো মনে করা হবে, অর্থাৎ 1 টাকা খরচ এবং 8 টাকা খরচ, মোট মিলে 9 টাকা খরচ। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে -9, অর্থাৎ আমরা লিখতে পারি, তাহলে আমরা লিখব অতএব -16 ডিভাইডেড বাই -2 যেটা দেওয়া ছিল প্রশ্নে, প্লাস ফাঁকা ঘরে হবে, উত্তরটা হলো এক্স ইকুয়াল টু যেহেতু -9, অর্থাৎ ফাঁকা ঘরে উত্তরটা হবে -9। তাহলে আমরা লিখব -9 ইকুয়াল টু হবে -1 অ্যান্সার। তাহলে পরের সমস্যাটিতে আসি, 6-2 দাগের সমস্যা। 6-2 সমস্যাটি রয়েছে 20 - 50 প্লাস ফাঁকা ঘর রয়েছে ইকুয়াল টু -1। তাহলে এই ক্ষেত্রেও আমরা 20 - 50 প্লাস অজানা রাশিটাকে, অজ্ঞাত রাশিটা যেটা নির্ণয় করতে হবে সেটাকে এক্স ধরলাম, তাহলে plus x equal to -1 হবে। তাহলে এক্ষেত্রে 20 - 50 এর ফলাফল হচ্ছে, যেহেতু মাইনাসটা বেশি আছে, মাইনাস মানে মাইনাসের পরে সংখ্যাটা বেশি আছে, তাহলে মাইনাস চিহ্ন আগে হবে, 50 থেকে 20টা বিয়োগ যাবে, কেননা 20টা হচ্ছে প্লাস আর 50টা হচ্ছে মাইনাস, মাইনাস বসলো, 50 থেকে 20 বাদ গেলে 30 হবে, অর্থাৎ 30, অর্থাৎ 20 - 50 ইকুয়াল টু -30 প্লাস এক্স আছে ইকুয়াল টু হচ্ছে -1। এর পরের ধাপে আমরা তাহলে লিখতে পারবো এক্স ইকুয়াল টু, কেন এক্সটাকে বাম ধারে রাখবো, এক্সটা নির্ণয় করতে হবে, আর -30টাকে আমরা ডান ধারে নিয়ে যাবো সমান চিহ্নের ডান ধারে, তাহলে -1 ডান ধারে ছিল সেটা থাকলো, -30 ডান ধারে গেলে হবে +30, সাইন চেঞ্জ হবে, তাহলে এক্স সমান হবে 30 - 1 অর্থাৎ +30 - 1, অর্থাৎ যেহেতু প্লাসটা বেশি আছে সংখ্যাটা, প্লাসের পরে সংখ্যাটা বেশি আছে, তাহলে প্লাস চিহ্ন হবে উত্তরটায়, এবং 30 থেকে 1 গেলে বিয়োগ করলে হবে 29, অর্থাৎ এক্স ইকুয়াল টু 29। তাহলে আমরা লিখতে পারি অতএব 20 - 50 প্লাস ফাঁকা ঘরে হবে 29 ইকুয়াল টু হচ্ছে -1। তিনের দাগের সমস্যাটি রয়েছে 41 ইন্টু -5 প্লাস ফাঁকা ঘর আছে, ফাঁকা ঘর পূরণ করতে হবে ইকুয়াল টু -3। তাহলে এখানেও আমরা অজ্ঞাত রাশিটাকে এক্স ধরে নিব, তাহলে 41 into -5 plus x equal to হচ্ছে -3। এবারে এক্সটা সমাধান করব। তাহলে প্রথমে দুটো গুণফল করব। আমরা 41 দেখছি, তাহলে তার বাম ধারে কোনো চিহ্ন নেই, অর্থাৎ প্লাস আছে, তাহলে আর -5 আছে, তাহলে প্লাসে মাইনাসে গুণফল আগে নির্ণয় করতে হবে, প্লাসে মাইনাসে আগে চিহ্ন গুণ করতে হবে। প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, আমাদের জানতে হবে সেটা কী কী গুণ করলে চিহ্ন কী হয়। প্লাস ইন্টু মাইনাস, এটা গুণ করলে হচ্ছে মাইনাস, আর মাইনাস ইন্টু মাইনাস অর্থাৎ মাইনাস মাইনাস গুণ করলে হচ্ছে শুধু চিহ্ন গুণটা করলে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, আবার প্লাসে প্লাসে হচ্ছে প্লাস এবং মাইনাসে মাইনাসেও গুণ করলে হচ্ছে প্লাস। এই চারটা আমাদের জানতে হবে, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এবং মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস দুবার লেখা হয়ে গেছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, এটা লাস্টে লিখলে হতো, মাইনাসে প্লাসে এটা হবে মাইনাস, অর্থাৎ এই চারটা আমাদের জানতে হবে, এই চারটা ফলাফল জানতে হবে চিহ্নের গুণটা। এক্ষেত্রে যেহেতু প্লাসে মাইনাসে গুণ হচ্ছে তাহলে ফলাফল হবে মাইনাস, চিহ্নের গুণের ফলাফল হচ্ছে মাইনাস, আর 41 পাঁচে হচ্ছে 205, প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে -3, তাহলে লিখা হলো। তাহলে এবারে লিখবো প্লাস এক্স, অর্থাৎ এক্স সমান হবে -205টাকে ডান ধারে আমরা নিয়ে যাবো সমান চিহ্নের ডান ধারে, তাহলে সমান চিহ্নের ডান ধারে রয়েছে -3, আর এটা -205টা ডান ধারে গেলে হবে +205, কেন সাইড চেঞ্জ করলে সমান চিহ্নের বাম ধারে জিনিস ডান ধারে গেলে চিহ্ন চেঞ্জ হবে এবং ডান ধারে জিনিস বাম ধারে গেলেও চিহ্ন চেঞ্জ হবে। তাহলে এক্ষেত্রে আমরা এক্স ইকুয়াল টু আমরা পাচ্ছি, এখানে প্লাসের সংখ্যাটা বেশি, প্লাসের পরে সংখ্যাটা বেশি আছে, তাহলে প্লাস উত্তর আসবে 205 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 202, অর্থাৎ আমরা লিখতে পারি অতএব 41 ইন্টু -5 প্লাস ফাঁকা ঘরে হবে 202 ইকুয়াল টু হচ্ছে -3। এবারে চারের দাগে রয়েছে -9 ইন্টু -3 ইন্টু ফাঁকা ঘর রয়েছে ইকুয়াল টু -81, অর্থাৎ এখানে সব গুণ রয়েছে। তাহলে এখানে অজ্ঞাত রাশিটাকে আমরা এক্স ধরে নিই, তাহলে -9 ইন্টু -3 ইন্টু এক্স ধরি ইকুয়াল টু হচ্ছে -81। তাহলে প্রথম দুটো গুণফল হচ্ছে মাইনাস মাইনাস গুণ হচ্ছে, চিহ্ন গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে প্লাস 27 9 3 27 ইন্টু এক্স ইকুয়াল টু হচ্ছে -81। তাহলে আমরা লিখতে পারি পরের ধাপে এটা গুণ করলে 27 আর এক্স গুণ করলে হবে, প্লাস যেহেতু আছে 27 এক্স হবে, পাশাপাশি বসে যাবে বীজগণিতের ক্ষেত্রে গুণফল। তাহলে 27 এক্স ইকুয়াল টু হচ্ছে -81। তাহলে আমরা পরের ধাপে এক্স ইকুয়াল টু লিখবো, একটু 27টা এখানে গুণ আছে এক্সের সঙ্গে, ডান ধারে গেলে হবে ভাগ, তাহলে 27টা ভাগ হয়ে যাবে, নিচে আসবে, অর্থাৎ -81 বাই 27। তাহলে এই ক্ষেত্রে আমরা 27 3-এ যেহেতু 81 হয়, তাহলে ভাগ করলে হচ্ছে -3, যেন মাইনাস চিহ্নটা থাকবে, -3 হবে, তাহলে এক্স ইকুয়াল টু হবে -3। তাহলে আমরা অতএব লিখতে পারি -9 ইন্টু -3 ইন্টু ফাঁকা ঘরেও হবে -3 ইকুয়াল টু হচ্ছে -81। কেন দিলে মাইনাস মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাস, তাহলে অ্যান্সারটা হলো -3। এরপরে দেবে পাঁচের দাগের সমস্যাটি সমাধানে আসি। পাঁচের দাগেও একইভাবে করবো আমরা। তাহলে অজ্ঞাত রাশিটাকে আমরা এক্স ধরবো, তাহলে লিখবো -15 ভাজিত -5 মাইনাস ফাঁকা ঘরে আমরা সংখ্যাটাকে এক্স ধরলাম, তাহলে এক্স ইকুয়াল টু হবে -1। তাহলে এবারে সমস্যার সমাধান করবো। এবারে সমাধান করলে প্রথমে যেহেতু ভাগ চিহ্ন রয়েছে, তাহলে আমরা ডিভাইডেড বাই করে লিখবো, বাই করে, তাহলে -15 বাই হচ্ছে, ভাগ চিহ্নটাকে বাই হিসাবে লিখলাম, তাহলে বাই হচ্ছে -5 মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে -1 হবে। তাহলে এখানে মাইনাস চিহ্ন কেটে যাবে, কেননা ভাগ হচ্ছে 5 3 15, তাহলে কাটাকাটি করলে হচ্ছে 3 অর্থাৎ 3। তাহলে আমরা লিখতে পারি 3 minus x equal to -1। তাহলে 3 মাইনাস এক্স ইকুয়াল টু যদি -1 হয়, তাহলে আমরা লিখতে পারি মাইনাস এক্স বাম ধারে থাকবে, ইকুয়াল টু হচ্ছে 3টাকে ডান ধারে নিয়ে আসবো, তাহলে ডান ধারে রয়েছে -1, আর 3টা ডান ধারে এলে হবে -3, কেননা চিহ্ন বদল হবে। তাহলে আমরা লিখতে পারি minus x equal to -1 R -3 মিলে হচ্ছে -4। তাহলে শুধু এক্স ইকুয়াল টু হবে -4 বাই হচ্ছে -1, কেননা এক্সের সঙ্গে -1 গুণ আছে, সেটার পাশে নিচে ভাগ হয়ে যাবে, মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে এক্স ইকুয়াল টু হবে +4। অর্থাৎ অজ্ঞাত রাশিটা, অজ্ঞাত সংখ্যাটা আমাদের হবে +4। তাহলে আমরা লিখতে পারি অতএব যেটা দেওয়া ছিল যে -15 ডিভাইডেড বাই -5 মাইনাস ফাঁকা ঘরে বসবে, অ্যান্সারটা হবে 4 ইকুয়াল টু হচ্ছে -1।
তাহলে পরের সমস্যাটি সমাধানে আসি। ছয়ের দাগে রয়েছে -18 ডিভাইডেড বাই ফাঁকা রয়েছে, ফাঁকা ঘর পূরণ করতে হবে, +3 equal to -6। তাহলে অজ্ঞাত রাশিটাকে একইভাবে আমরা এক্স ধরে নিই, তাহলে আমরা লিখতে পারবো -18 divided by x plus 3 equal to হচ্ছে -6। অর্থাৎ এই পরের ধাপে আমরা করব -18 by x plus 3 equal to হচ্ছে -6। তাহলে যেহেতু এখানে এক্সের সঙ্গে ভাগটা 18 হবে না, তাহলে আমরা এটা লিখতে পারি -18 by x equal to হচ্ছে -6, আর এটা প্লাস থ্রিটাকে সে পাশে নিয়ে এলে -3 হয়ে যাবে, অর্থাৎ তখন হবে -18 by x equal to হচ্ছে -9। -6 আর -3 মিলে হচ্ছে -9। তাহলে -9 মানে নিচে কিছু নেই মানে 1 ধরতে হবে। তাই এবারে পক্ষান্তর গুণ করবো, অর্থাৎ কোনাকুনি গুণ, সমান চিহ্নে বাম ধারের লবের সঙ্গে সমান চিহ্নের ডান ধারে হরে গুণ করবো, দিয়ে বসাবো, দিয়ে সমান চিহ্ন দিয়ে ডান ধারের লবের সঙ্গে বাম ধারের হরের গুণ করব। তাহলে এখানে আগে বাম ধারের হরের সঙ্গে ডান ধারের লবের গুণ করি, এক্স রয়েছে যেহেতু, তাহলে -9 ইন্টু এক্স হলে মাইনাস এক্স গুণ করলে ধারে বসে যাবে, সমান চিহ্ন দিব পক্ষান্তর গুণ, তাহলে এটার সঙ্গে এটা গুণ হয়ে গেল। এবারে সমান চিহ্ন দিয়ে -18 into 1 equal to হচ্ছে -18। তাহলে পক্ষান্তর গুণ করার পরে তাহলে আমরা পক্ষান্তর গুণ করে পেলাম -9 x equal to -18, অর্থাৎ কোনাকুনি গুণ করে তাহলে আমরা শুধু এক্স সমান লিখবো, মাইনাস এক্স সমান লিখবো -18 বাই 9, তাহলে এক্স সমান হবে -18 বাই -9, তাহলে মাইনাস মাইনাস কেটে গেলে 9 দুগুণে 18, অর্থাৎ এক্স সমান এলো 2। অর্থাৎ আমরা লিখতে পারি তাহলে -18 ডিভাইডেড বাই ফাঁকা ঘরে হবে 2 প্লাস 3 ইকুয়াল টু হচ্ছে -6।
পরের সমস্যাটি সমাধানে আসি। পরের সমস্যাটি রয়েছে প্রথমে ফাঁকা ঘর রয়েছে, তাহলে একইভাবে অজ্ঞাত রাশিকে আমরা এক্স ধরে নিব। তাহলে x divided by 4 minus 2 equal to হচ্ছে -7। তাহলে ডিভাইডেড বাইটাকে আমরা ভাজিতক আছে যেহেতু তাকে আমরা বাই লিখে দেবো, তাহলে x by 4 minus 2 equal to হচ্ছে -7। একইভাবে তাহলে এক্স বাই 4 সমান লিখবো আমরা মাইনাস টুটাকে ডান ধারে নিয়ে গেলে -7 প্লাস 2, অর্থাৎ হচ্ছে x by 4 equal to -5, কেননা এখানে মাইনাসে সেভেনটা বড়, তাহলে মাইনাস চিহ্নটা আসবে, আর 7 থেকে 2 গেলে হচ্ছে 5। এরপরের ধাপে আমরা লিখতে পারি, অর্থাৎ আমরা -5কে লিখতে পারি, নিচে কিছু নেই, লবকে 1 ধরে নিতে পারি। তাহলে এবারে পক্ষান্তর গুণ করবো, এক্স ইন্টু 1 হচ্ছে এক্স সমান লিখবো 4 ইন্টু -5, গুণ করলে হচ্ছে -20, 5 4 20, অর্থাৎ এক্স ইকুয়াল টু হলো -20। অর্থাৎ আমরা উত্তর পেলাম ফাঁকা ঘরে হবে -20, তাহলে -20 ডিভাইডেড বাই ভাজিতক 4 মাইনাস 2 ইকুয়াল টু হচ্ছে -7। পরের সমস্যাটি রয়েছে ফাঁকা ঘর প্রথমে রয়েছে into -1 plus 9 equal to 0 হবে। তাহলে আমরা এখানে অজ্ঞাত রাশিটাকে এক্স ধরে নিই, তাহলে x into -1 plus 9 equal to 0 লিখব এবং এটাকে সমাধান করবো আমরা। তাহলে এক্স ইন্টু -1 করলে গুণ করলে minus x plus 9 equal to 0 হবে। তাহলে আমরা ধরতে পারি মাইনাস এক্স ইকুয়াল টু হবে প্লাস এক্সটা ডান ধারে নিয়ে গেলে হচ্ছে -9, প্লাস নাইনটাকে ডান ধারে নিয়ে গেলে -9, অর্থাৎ minus x equal to -9 হবে। তাহলে এক্স ইকুয়াল টু হবে -9 বাই -1, কেননা -1 ইন্টু এক্স গুণ আছে, এটা ভাগ হয়ে যাবে এখানে, তাহলে মাইনাস কেটে গেলে এক্স ইকুয়াল টু হবে 9, অর্থাৎ আমরা উত্তর পেলাম 9 হবে। তাহলে ফাঁকা ঘরে হবে 9 into -1 plus 9 equal to হবে 0, কেননা 9 ইন্টু -1 হলে -9 প্লাস 9 দুটো মিলে হবে 0।